প্রচুর কাজ নিয়ে ব্যস্ত থাকে, তার সাথে এই রিপোর্টটাও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস আর কি, ঠিক আছে? নিয়ে দয়া করে আপনারা কনভে করে দেবেন কি আমার মালদার কোল্ড স্টোরেজ হোক কি দক্ষিণ দিনাজপুরের কোল্ড স্টোরেজ হোক, আমাদের নতুন একটা online system develop করেছে। মানে আস্তে আস্তে সবকিছুই তো আমরা বিবর্তনের মাধ্যমে ভালোর দিকে এগোই, মানে তার অনেক খারাপ দিকেও আছে, কিন্তু অ্যাডভান্স অগ্রগতি, ডেভেলপমেন্ট, আমরা সামনের দিকে এগোচ্ছি। এখন কিন্তু যে কোনো আম পাবলিক চাইলে, মানে আমরা কোল্ড স্টোরেজ নিয়ে কাজ করছি, কোল্ড স্টোরেজ কতটা আলু ঢুকেছে আমার, কতটা আলু বেরোচ্ছে, এখন কতটা আছে, এইটা জানতে গেলে আগে আমাকে এগ্রি মার্কেটিং এর কাছে অ্যাপ্রোচ করতে হতো, আমার কাছে আসতে হতো। আজকের দিনে এমন একটা সিস্টেম আমরা জেনারেট করেছি যে আমার কাছে আসার প্রয়োজন হয় না। যে কোনো আম পাবলিক চাইলে ওই সিস্টেমে লগ ইন করে, এখন ওই ডিজিটাল দুনিয়া, লগ ইন করে আমরা কিন্তু দেখে নিতে পারছি যে মালদার টোটাল কত আলু এবার এই বছর 2025-26-এ স্টোর হয়েছে, কতটা বেরিয়েছে, কতটা স্টোরেজ বাকি আছে, তার রেট কি যাচ্ছে, এই তথ্যগুলো আমরা একটা সিস্টেম ডেভেলপ হয়েছে। আস্তে আস্তে এটা আরো উন্নত হবে। প্রত্যেকদিন সোমবারে মালদার ক্ষেত্রে আমি বলছি, আমি কোল্ড স্টোরেজ গ্রুপে আমার আধিকারিক রিপোর্টটা দিয়ে দেবেন, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি, আমি নাম করছি না, এমন আমার 16টা কোল্ড স্টোরেজের মধ্যে 15টা কোল্ড স্টোরেজ দিয়ে দিল, একটা। তো একটা আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, রিপোর্টটা তো আপনাদের থেকেই তো প্রত্যেককে log in ID password দেওয়া আছে। এবার আমাদেরকে উইকলি কিন্তু সেই রিপোর্টটাকে অফলাইনে আপনারা যে রিপোর্ট আর অনলাইনে দিচ্ছেন সেটা ম্যাচ করে যেন, সেইটাকে ডাইরেক্টরেটের পোর্টালে আমাদেরকে পাঠাতে হয় অফলাইনের সাথে।